নমস্কার প্রিয় দর্শক, আমি বাবু সোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল Rajkarjo তে আপনাদের আরও একবার স্বাগত জানাই। গতকালকে ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে, তার কাছে খবর আছে। আর সেই কারণেই নাকি এখন থেকে ডায়মন্ড হারবারের বড় বড় বাঘা বাঘা পুলিশ অফিসার কর্তাদেরকে বদলি করে ট্রান্সফার করে পাঠানো হচ্ছে নন্দীগ্রামে। তো যারা গতকালকে সুকান্ত মজুমদারের সেই বক্তব্য শোনেননি তাদের জন্য চটপট চলুন দেখে নেওয়া যাক ঠিক কি বলেছিলেন সুকান্ত মজুমদার গতকালকে।
আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে, সেই জন্য নিজের পোঁ ধরা অফিসারদেরকে ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে। উপা ওনার উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, সেই উপমুখ্যমন্ত্রী হবার জন্য উনি নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবেন বলে আমার কাছে খবর আছে।
তো সুকান্ত মজুমদারের বক্তব্য আপনারা শুনলেন। তিনি বলছে আগামী দিনে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় উপমুখ্যমন্ত্রী হতে চায়, সেই কারণে নাকি তিনি নন্দীগ্রাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছে। তো এখন কেবলমাত্র নন্দীগ্রাম বিধানসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করে জিতলে বাংলার বিধানসভায় উপমুখ্যমন্ত্রী হওয়া যায়, আর অন্য কোনো বিধানসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করে হওয়া যায় না উপমুখ্যমন্ত্রী। তো এই লজিকের আবিষ্কর্তা যেহেতু তিনি, সুতরাং তিনিই বলতে পারবেন এই লজিকের পিছনে কি যুক্তি, কি ব্যাকগ্রাউন্ড মিউজিক। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সুকান্ত মজুমদারের এই বক্তব্যের কি প্রতিক্রিয়া দিয়েছেন আজকের ডায়মন্ড হারবারের সেবাশ্রয় টু এর উদ্বোধন করে, তা আপনাদের শোনাবো।
সুকান্ত মজুমদার একটা নতুন কথা বলতে শুরু করেছেন যে আপনি নাকি নন্দীগ্রামে শুভেন্দু বাবুর বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছেন না, তাই জন্য বিভিন্ন সুবিধা।
সুকান্ত মজুমদারকে বলবো, ওটা ওনার মনের সুপ্ত বাসনা হতে পারে, কিন্তু তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়টা তৃণমূলের উপর ছেড়ে দিক। আমাকে দল যেভাবে যেখানে কাজে লাগাবে আমি সেখানে সেভাবে কাজ করব। আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমাকে যদি বলে দার্জিলিং এ দাঁড়াও, আমি দাঁড়াবো। আমি অন রেকর্ড বলছি।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের মধ্যে কিন্তু টুইস্ট আছে। হ্যাঁ, আমি তো অন্তত দেখা পাচ্ছি। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন বলছে এটা তৃণমূলের অভ্যন্তরীণ বিষয়, তাই তৃণমূলের ওপর ছেড়ে দিন, কারণ তৃণমূল কাকে কোথায় প্রার্থী করবে সেটা তৃণমূলের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, সে বিষয়ে ভারতীয় জনতা পার্টির নাক গলানোর কোনো রকম প্রয়োজন নেই। কিন্তু আবার অপরদিকে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে দল যদি তাকে বলে তিনি নন্দীগ্রাম কেন দার্জিলিং থেকেও প্রতিদ্বন্দ্বিতা করতে রাজি। আর রাজনীতি যেহেতু সম্ভাবনার শিল্প, সেহেতু সত্যি যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে নন্দীগ্রাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে কি হবে? শুভেন্দু অধিকারী কি নন্দীগ্রাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে? কারণ গত ছ মাস এক বছর আগের থেকে তো শুভেন্দু অধিকারী পোঁ বাজাতে শুরু করেছে, তিনি নাকি ভবানীপুর থেকে লড়বে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবে।
এর পরের বিধানসভায় মমতা ব্যানার্জি যেখানে লড়বে, আমি আমাদের পার্টিকে বলবো, নাড্ডাজিকে বলবো, যদি সভাপতি থাকেন বা অন্য যে থাকবে, যে আমাকে ওখান থেকে লড়ান, আমি আবার হারাবো।
এখন তাহলে শুভেন্দু অধিকারীকেও ঠিক করতে হবে, তিনি নন্দীগ্রাম থেকে লড়বে নাকি ভবানীপুর থেকে লড়বে। আর শুভেন্দু অধিকারী যদি নন্দীগ্রাম থেকে লড়ে এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে, তাহলে এই পশ্চিমবাংলার রাজনীতি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এক ঐতিহাসিক ডুয়েলের সাক্ষী হয়ে থাকবে। হ্যাঁ বলছি এবং লিখে রাখবেন, যদি সেই সম্ভাবনা বাস্তবায়িত হয় কোনো কারণে, তাহলে এই পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসে যা ঘটেনি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তা ঘটবে। পশ্চিমবাংলার রাজনীতি এক অসাধারণ ডুয়েলের সাক্ষী হয়ে থাকবে। তবে সেই ডুয়েল লড়াই বা নির্বাচন তো অনেক দূরের কথা, যে কমিশনকে নিজেদের যুদ্ধের প্রধান সেনাপতি ভেবে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এসআইআর এর কারসাজির মাধ্যমে বঙ্গজয়ের স্বপ্ন দেখেছিল বঙ্গ বিজেপি, সেই কমিশনের ভূমিকায় এসআইআর শেষ হওয়ার আগেই কান্নাকাটি শুরু করে দিয়েছে শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী।
इलेक्शन कमीशन का रोल और भी थोड़ा तेज होने चाहिए था।
দিল্লি থেকে বসে থাকলে হবে না, প্রয়োজন হলে জ্ঞানেশ কুমারকে এখানে আসতে হবে, নির্বাচন কমিশনকে কলকাতায় এসে স্টেশন করতে হবে।
নির্বাচন কমিশন আরো অ্যাক্টিভ হওয়া দরকার আছে। মানুষ কনফিউজ আছে, কারণ কি এখানকার সরকার বিরোধিতা করছে, কোনটা ঠিক লোকে বুঝতে পারছে না। ফর্ম এসেছে, ফর্ম ফিল আপ করতে কেউ না বলছে, কেউ আবার নিজে ফর্ম দিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। ব্যাপারটা কি হচ্ছে সাধারণ মানুষ বুঝতে পারছে না। সেখানে অ্যাক্টিভভাবে এসে সাধারণ মানুষের কনফিউশন দূর করাটাও দরকার।
সত্যি এ দুঃখ কোথায় রাখবো বলুন তো? এক কোটি নাম বাদ পড়বে, দেড় কোটি নাম বাদ পড়বে, এক লক্ষ রোহিঙ্গা ধরা পড়বে, না শেষে কিনা তিরিশ লাখে খেলা শেষ। আহাম্মক নির্বাচন কমিশন, না রোহিঙ্গা না অনুপ্রবেশ।
So far my knowledge এক কোটি কুড়ি লক্ষ ভোটার এখনো পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়নি, আর যা ডিজিটাইজ হয়েছে তার মধ্যে সাড়ে সাতাশ আঠাশ লক্ষ নাম বাদ গেছে। কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প, কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প।
বলেছিলাম না ভারতীয় জনতা পার্টির জন্য এসআইআর ব্যাকফায়ার করবে, সেদিন অনেকের খুব খারাপ লেগেছিল, অনেকে কটাক্ষ করেছিল, কিন্তু আজকের শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার বা অন্তত বঙ্গ বিজেপিতে পড়ে থাকা তেজপাতা দিলীপ ঘোষের কথাতে তা মিলছে তো? আরও মিলবে, আরও ছটফট করবে আগামী দিনের ড্রাফট লিস্ট বেরোনোর পরে, যখন শুভেন্দু অধিকারীরা জানতে পারবে যে বাদ যাওয়া নামের সব থেকে বড় অংশ দলিত, আদিবাসী, মতুয়া এবং রাজবংশীদের, তখন চিংড়ির মতো ছটপট করবে, একবার দিল্লি একবার কলকাতায় ছুটবে। আর যে শুভেন্দু অধিকারী বলেছিল আগামী জানুয়ারির মধ্যে এসআইআর সম্পন্ন করে বা কমপ্লিট করে মার্চের মধ্যে নির্বাচন ঘোষণা করবে, হ্যাঁ বলছি এবং লিখে রাখুন, সেই শুভেন্দু অধিকারী নির্বাচন পিছানোর জন্য কমিশনের পায়ে ধরবে। অলরেডি তো আজকের কমিশনে গিয়ে ঘন্টাখানেক কান্নাকাটি করে এসেছে।
আমাদের কতগুলো স্পেসিফিক ডিমান্ড আছে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এই তিন দিনের প্রত্যেকটা এন্ট্রিকে স্পেশাল অবজারভার এবং ইসিআই টেকনিক্যাল টিমকে দিয়ে
এআই ফটো স্ক্যান এবং আপনার যা যা মডার্ন ব্যবস্থা আছে অডিট করতে হবে। দুই হচ্ছে super time, Mister Vijay Bharati, Mister Missus Ayesha Rani, immediate D O থেকে ডিইও থেকে বাদ দিতে হবে। সুপার টাইম আইএএস অফিসার এই পোস্টে থাকতে পারেন না। রাজ্যে দুইজন আছে, Vijay Bharati for Kolkata and East বর্ধমানে আয়েশা রানী। ইমিডিয়েট রিপ্লেসমেন্ট আপনি চিফ সেক্রেটারিকে বলবেন না সিইসি কে বলবেন, আপ টু you.
आप क्रोनोलॉजी समझ लीजिए।
गजब टोपीबाज आदमी।
দেখবেন কোন দিন না বলে বসে, বর্তমানে পশ্চিমবাংলার যে মুখ্য নির্বাচন কমিশনার আছে তিনি তো একসময় তৃণমূল সরকারের হয়ে কাজ করেছে, তৃণমূল সরকারের আমলা ছিল, সেহেতু তিনিও তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছে, তাই তাকে পদত্যাগ করতে হবে। এমনিতে এই শুভেন্দু অধিকারীদের কথায় কান্নাকাটিতে জ্ঞানী জ্ঞানেশ কুমার গত দুদিন আগে বারো জন কেন্দ্রীয় সরকারের আইএএস অফিসারদের স্পেশাল অবজারভার করে এই পশ্চিমবাংলাতে পাঠিয়েছে। না, তাতেও হচ্ছে না। আগেই আপনারা আপনাদের কথা দিয়ে সাধারণ জনগণকে আপনাদের থেকে দূরে সরিয়েছেন। হ্যাঁ, এসআইআর এ সাধারণ জনগণ ভীত সন্ত্রস্ত হয়ে পাশে থাকা তৃণমূল কংগ্রেসকে ভরসা করেছে। আর এখন তো ডিজিটালাইজেশন প্রায় শেষের পথে, যখন দেখছেন আপনাদের করা সেই ভবিষ্যৎবাণীগুলো কোনোভাবে মিলছে না এবং মেলা তো দূরের কথা, তার ধারে কাছে পর্যন্ত পৌঁছচ্ছে না, তখন আপনারা একে রাখলে চলবে না, ওকে রাখলে চলবে না, এটা মানি না, ওটা মানি না, হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন। ঠিক সেই আরজি করের মতো যখন কলকাতা পুলিশ সঞ্জয়কে গ্রেপ্তার করেছিল, আপনারা বলেছিলেন না না সঞ্জয় কেন একা, আরও তো অনেকে দোষী, ধরো তাদের জন্য সিবিআইকে আনো। সিবিআই এলো, সিবিআই তদন্ত করলো। সেই সিবিআই যখন কলকাতা পুলিশের সুরে সুর মেলালো, তখন আপনারা বলতে শুরু করলেন কি না সিবিআইয়ের অনেক অফিসার তৃণমূলের টাকা খেয়ে তাদের অবস্থান পাল্টে ফেলেছে, সুতরাং সিবিআইও ভরসা নেই। আপনাদের কাদের ওপর ভরসা আছে? না রয়েছে সিবিআইয়ের ওপর ভরসা, না রয়েছে নির্বাচন কমিশনের উপর ভরসা। আবার কখনো কখনো আপনারা আদালতকেও ভরসা করেন না, আদালতকেও মানেন না। আসলে পশ্চিমবাংলার জনগণ বা গণদেবতা যে আপনাদের সঙ্গে নেই এবং সেই গণদেবতার আশীর্বাদ নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা বাংলার ক্ষমতা দখল করতে পারবেন না, এই সত্যটা চাপার জন্য আপনারা কখনো পুলিশ প্রশাসন, কখনো নির্বাচন কমিশন, কখনো হাতের পোষা পুতুল ইডি সিবিআইকে দোষী সাব্যস্ত করছেন। তাদের ঘাড়ে বন্দুক রেখে আপনারা নিজেদের রাজনৈতিক দুর্বলতা ঢাকার চেষ্টা করছেন, আর যেটা এই পশ্চিমবাংলার জনগণ অনেকদিন আগে ধরে ফেলেছে। এবং সেই বাংলার জনগণ আগামী দিনে আপনাদের বর্জন করে আরও একবার প্রমাণ করে দেবে যে এই বাংলার মাটিতে আপনাদের ভারতীয় জনতা পার্টির গোবলীয় উগ্র হিন্দুত্ববাদ ও হিন্দি বলয়ের উগ্র সাম্রাজ্যবাদ কখনো প্রাধান্য পায়নি ও প্রাধান্য পাবে না। দুঃখ কেবল একটাই থেকে যাবে, যেভাবে দিনের পর দিন উদ্ভট অঙ্গভঙ্গি এবং আলটপকা মন্তব্য রাখছে, তাতে করে আগামী দিনে হয়তো এই বঙ্গ রাজনীতির রাজনৈতিক চরিত্রদের মধ্যে শুভেন্দু অধিকারী একমাত্র অনলি ফর ওয়ান ভাঁড় হিসাবে থেকে যাবে, ভাঁড় হিসাবে পরিচিতি পাবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।